ভোটে অংশ নিতে যাওয়া দুই নেতাকে বহিষ্কার করল বিএনপি। জানাবো ফের রাজপথে মুখোমুখি হচ্ছে আওয়ামী লীগ বিএনপি। এদিকে বিএনপির উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্তে হতাশ কূটনৈতিক পাড়া। জানাবো বিরোধী দল, মিডিয়া এবং সুশীল সমাজের উপর অব্যাহত নির্যাতন চালিয়ে ক্ষমতা পাকাপোক্ত করছে আওয়ামী লীগ, বলছে ফ্রিডম হাউস। এবং সর্বশেষে জানাবো ঐক্যবদ্ধ আন্দোলনে চলমান সংকট থেকে মুক্তির একমাত্র উপায় বললেন ডক্টর কামাল হোসেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভোটে অংশ নিতে যাওয়া দুই নেতাকে বহিষ্কার করল বিএনপি। বর্তমান সরকারের অধীনে উপজেলা পরিষদ সহ যে কোনো নির্বাচনে অংশগ্রহণ না করার ঘোষণা দিয়েছে বিএনপি। সেই ধারাবাহিকতায় দলীয় সিদ্ধান্ত অমান্য করে ইউনিয়ন পরিষদের নির্বাচনে অংশ নিতে যাওয়া দুই নেতাকে দল থেকে বহিষ্কার করেছে দলটি। বহিষ্কার হওয়া দুই বিএনপি নেতা হলেন পটুয়াখালী সদর থানা বিএনপি সাধারণ সম্পাদক মনির রহমান ও কক্সবাজার ঈদগাঁও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর তাজ জনি। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পটুয়াখালী জেলাধীন সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক মনির রহমান এবং কক্সবাজার জেলাধীন ঈদগাঁও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর তাজ জনিকে বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। ফের রাজপথে মুখোমুখি হচ্ছে আওয়ামী লীগ বিএনপি। বিএনপি সহ বেশ কিছু বিরোধী দলের বর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর রাজনৈতিক উত্তাপ অনেকটা স্তিমিত ছিল। তীব্র তাপ প্রবাহে দেশ যখন পুড়ছে তখন নতুন করে রাজনীতিতে দেখা দিয়েছে উত্তাপ। আবারও দেশের প্রধান দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি একই দিনে একই সময়ে কাছাকাছি স্থানে কর্মসূচি ঘোষণা করেছে। এতে নতুন করে রাজনৈতিক সংঘাতের আশঙ্কা করা হয়েছে। অনেকটা একতরফা নির্বাচনের পর রাজপথের প্রধান বিরোধী শক্তি বিএনপি তেমন কোনো বড় আন্দোলন কর্মসূচি দেয়নি। ভোটের প্রায় 3.5 মাস পর আগামী শুক্রবার রাজধানীতে সমাবেশের ঘোষণা দিয়েছে দলটি। ওই দিন বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। বিএনপির কর্মসূচি ঘোষণার একদিন পর রোববার একই দিন একই সময়ে কাছাকাছি স্থানে শান্তি উন্নয়নের সমাবেশ ঘোষণা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। দলটি আগামী শুক্রবার বিকেলে গুলিস্তানে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ করবে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে। দেশের প্রধান দুটি দলের আবারও পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে জনমনে শঙ্কা দেখা দিয়েছে। অতীতের রাজনৈতিক অভিজ্ঞতায় অনেকে নতুন করে সংঘাতের আশঙ্কা করছেন। গত নির্বাচনের আগে প্রায় এক বছর রাজপথের আন্দোলনে সক্রিয় ছিল বিএনপি বিরোধী দলগুলো। তবে তাদের ডাকা কর্মসূচির দিনে ক্ষমতাসীন আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি ঘোষণা করে আসছে। বিরোধীরা এটাকে পাল্টা কর্মসূচি বললেও ক্ষমতাসীন দলের দাবি জনগণের জানমাল রক্ষার জন্যই তাদের এই কর্মসূচি। যদিও এসব কর্মসূচি ঘিরে সংঘাতের ঘটনাও ঘটেছে। গত বছর 28 অক্টোবর রাজধানীতে বিএনপির মহাসমাবেশে ঘিরে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে।
ঘোষণা দিয়েও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঠেকাতে না পারার হতাশা আছে বিএনপির মধ্যে। আগামী ৫ বছর অপেক্ষা ছাড়া দলটির সামনে আর কোনো পথ নেই। তবে টানা ৪ মেয়াদ ধরে ক্ষমতার বাইরে থাকা দলটির নেতাকর্মীদের চাঙ্গা রাখতে মাঠের কর্মসূচিতে সক্রিয় থাকার কৌশল নিয়েছে। সরকারকে চাপে রাখতে ধারাবাহিক কর্মসূচি দেওয়া হবে বলে বিএনপি সূত্রে জানা গেছে। অপরদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগ একচেটিয়া জয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করলেও বিরোধী দলের আন্দোলন এবং আন্তর্জাতিকভাবে নির্বাচনটি পুরোপুরি স্বীকৃত না হওয়ায় অস্বস্তিতে রয়েছে। তবে বিরোধী দল যেন মাঠ দখল করতে পারে সেজন্য তারা সক্রিয় থাকার কৌশল নিয়েছে। তাদের ভাষায় বিএনপিকে তারা ফাঁকা মাঠে গোল দিতে দেবে না। এজন্য বিএনপি যখনই কর্মসূচি দেবে তখনই তারাও ঘোষণা দিয়ে মাঠ দখল করবে। বিএনপির উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্তে হতাশ কূটনৈতিক পাড়া। বিএনপির জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচন বর্জন করেছে। দলের স্থায়ী কমিটির সবাই এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যারা উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের বিরুদ্ধে চরম শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। আজীবনের জন্য তাদেরকে বহিষ্কার করা হবে বলেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে। কিন্তু বিভিন্ন সূত্রগুলো বলছে যে উপজেলা নির্বাচনে বিএনপির এই বর্জনের সিদ্ধান্ত কূটনৈতিক পাড়ায় এক ধরনের হতাশা তৈরি করেছে। কূটনৈতিক পাড়ার কেউ কেউ এই বিষয়টি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো চায় বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করুক, নির্বাচনটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হোক এবং সেই নির্বাচনে যদি কেউ বাধাগ্রস্ত করে, কারচুপি করে বা অবৈধ হস্তক্ষেপ করে তখন তারা এ বিষয়ে হস্তক্ষেপ করতে পারবে এবং যারা অপরাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে বাধাগ্রস্ত করবে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করতে পারে। বিশেষ করে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করার ক্ষেত্রে একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন পশ্চিমা দেশের কূটনৈতিকরা। বিভিন্ন সূত্রগুলো বলছে, সাম্প্রতিক ব্রিটিশ হাই কমিশনার সারা কুক ডেকে নিয়েছিলেন বিএনপির তিন শীর্ষ নেতাকে। সেখানে তিনি জানতে চেয়েছিলেন কেন বিএনপি উপজেলা নির্বাচন বর্জন করেছে। এ ব্যাপারে বিএনপির মহাসচিব এবং অন্য দুই নেতা কিছু ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু সেই ব্যাখ্যাটি ব্রিটিশ দূতাবাসের কাছে তেমন গ্রহণযোগ্য হয়নি বলে একাধিক সূত্র জানিয়েছেন। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকেও বিএনপির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তারা জানতে চেয়েছে যে বিএনপি কেন উপজেলা নির্বাচনের বর্জনের সিদ্ধান্ত নিয়েছে। এর জবাবে বিএনপি একই ধরনের কথা বলেছে। বিএনপির উপজেলা নির্বাচন বর্জনের কারণ হিসেবে বলছে যে প্রথমত ওই নির্বাচন কমিশন নিরপেক্ষ নয় এবং তারা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সক্ষম নয় বলে বিএনপির দাবি। সে কারণে তারা নির্বাচন বর্জন করেছে। দ্বিতীয়ত, বিএনপির নীতিগত অবস্থান হলো যে তারা বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচন করবে না। সেই অবস্থানের কারণেই তারা উপজেলা নির্বাচন বর্জন করেছে। তৃতীয়, তারা মনে করে যে ৭ জানুয়ারি নির্বাচন আসলে সঠিক হয়নি এবং এই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারও বৈধ নয়। এই কারণে তাদের ভাষায় অবৈধ সরকারের অধীনে নির্বাচনে যাওয়াটাকে সঠিক মনে করছে না। কিন্তু পশ্চিমা দেশের কূটনৈতিকরা বিএনপির এই তিনটি যুক্তির একটি কেউ আমলে নিতে রাজি নন। তারা মনে করেছেন যেভাবেই হোক বাংলাদেশে সাংবিধানিক ধারায় একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপি যদি নির্বাচন অংশগ্রহণ করত তাহলে বোঝা যেত 7 জানুয়ারি নির্বাচন কতটা সুষ্ঠু এবং অবাধ হয়েছে। তাছাড়া পশ্চিমা দেশের কূটনৈতিকরা মনে করেন উপজেলা নির্বাচন দলীয় প্রতীকে হচ্ছে না, আওয়ামী লীগ নিজেও দলীয়ভাবে নির্বাচন করছে না। স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য এই নির্বাচনে জন অংশগ্রহণ এবং যোগ্য প্রার্থীদেরকে দাঁড় করানোটা অত্যন্ত জরুরি বলেও তারা মনে করেছেন। তাদের মতে যদি একাধিক প্রার্থী থাকে তাহলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয় এবং এর ফলে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা সহজ হয়। বিএনপি কেন এই নির্বাচন করছে না তা নিয়ে পশ্চিমা দেশগুলো হতাশ এবং বিএনপির উপর এক ধরনের অসন্তোষ প্রকাশ করেছেন বলেও জানা গেছে। বিরোধী দল, মিডিয়া এবং সুশীল সমাজের উপর অব্যাহত নির্যাতন চালিয়ে ক্ষমতা পাকাপোক্ত করেছে আওয়ামী লীগ, বলছে ফ্রিডম হাউস। বিরোধী দল, সরকার বিরোধী মিডিয়া এবং সুশীল সমাজের উপর অব্যাহত নির্যাতন চালিয়ে ক্ষমতা পাকাপোক্ত করেছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে দুর্নীতি অব্যাহত রয়েছে আর এটিকে রাজনৈতিকভাবে মদদ যোগানো হচ্ছে। মানবাধিকার লঙ্ঘন প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়েছে, যথাযথ পদক্ষেপ নেওয়ার কোনো ব্যবস্থা না থাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এক ধরনের জবাবদিহিতা ছাড়াই মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। প্রতিবেদনে আরো বলা হয়, বাংলাদেশের গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর মধ্যে রয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের উপর পরিচালিত সহিংসতা এবং বৈষম্য। বিশেষ করে মিয়ানমার থেকে বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের উপর পরিচালিত সহিংসতা এবং বৈষম্যের কথা উল্লেখ করা যায়। বিরোধী দলের উপর নিপীড়ন প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপি নিয়মিত হয়রানির শিকার হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে দলটির প্রধান সারির নেতাদের। এতে বলা হয়, বিগত বছরগুলোতে জাতীয় এবং স্থানীয় নির্বাচন বয়কট করেছে বিএনপি। 2018 সালে যখন দলীয় জাতীয় নির্বাচনে অংশ নেয় তখন ব্যাপক ধরপাকড় চালিয়েছিল সরকার। হাজারো বিরোধী নেতাকর্মী নির্বাচনের প্রার্থীকে গ্রেফতার করা হয়েছিল এবং আক্রমণের শিকার হয় অনেকেই। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়েছে, 2018 সালে খালেদা জিয়াকে জেলে পাঠানো হয়। বর্তমানে কার্যত তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। মত প্রকাশের স্বাধীনতা প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশি সাংবাদিক এবং গণমাধ্যমগুলোকে অনেক ধরনের চাপ মোকাবেলা করতে হয়। এর মধ্যে রয়েছে একের পর এক মামলা, হয়রানি এবং প্রাণঘাতী হামলা। 2022 সালে সাংবাদিকরা সরকারের সমালোচনা করে প্রতিবেদন লেখার কারণে হয়রানি এবং হামলার শিকার হয়েছেন। আওয়ামী লীগ সরকারের আমলে এই ধরনের ঘটনা বেড়েই চলেছে। ডিজিটাল নিরাপত্তা আইনের সমালোচনা করে প্রতিবেদনে বলা হয়েছে, ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে সরকার যে কারো বাড়িতে তল্লাশি চালাতে পারে, ওয়ারেন্ট ছাড়াই আটক করতে পারে। অনলাইনে যে কোনো ধরনের সমালোচনাকে অপরাধ হিসেবে দেখানো হয় এই আইনের মাধ্যমে। সাংবাদিকরা এই আইনটির কড়া প্রতিবাদ জানিয়েছেন। বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পর্কে প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বিচার ব্যবস্থার রাজনীতিকরণ এবং চাপ প্রয়োগের সংস্কৃতি চালু রয়েছে। আইন মন্ত্রণালয় আদালতের বিচারকদের পদোন্নতি এবং বদলি নিয়ন্ত্রণ করে। বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পর্কে প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বিচার ব্যবস্থার রাজনীতিকরণ এবং চাপ প্রয়োগের সংস্কৃতি চালু রয়েছে। আইন মন্ত্রণালয় আদালতের বিচারকদের পদোন্নতি এবং বদলি নিয়ন্ত্রণ করে। সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার প্রসঙ্গ উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়েছে, সরকারের বিরুদ্ধে রায় দেওয়ার কারণে হুমকি পাওয়ায় সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা 2000 সালে অবসর নেন এবং বাংলাদেশ থেকে পালিয়ে আসেন। 2021 সালে তার অনুপস্থিতিতে এক দুর্নীতি মামলায় 11 বছরের জেল দেওয়া হয়। ঐক্যবদ্ধ আন্দোলনে চলমান সংকট থেকে মুক্তির একমাত্র উপায় বললেন ডক্টর কামাল হোসেন। গণফোরামের প্রতিষ্ঠাতা ও ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন বলেছেন যে কঠিন অবস্থার মধ্যে দেশ এবং জাতি পড়ে গেছে, সেখান থেকে মুক্তির একমাত্র উপায় হলো ঐক্যবদ্ধ আন্দোলন। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করে যারা আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন তাদের সবাইকে আমরা এখানে পাচ্ছি। আমার আন্তরিক আবেদন, আসুন আজকে আমরা সিদ্ধান্ত নিই ঐক্যবদ্ধ হয়ে দেশকে এই কঠিন অবস্থা থেকে মুক্ত করার জন্য আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। নিজের জন্মদিন অনুষ্ঠানে তিনি বলেন, আমার বিশ্বাস ইতিহাসে থেকে যেমন শিক্ষা আমরা পাচ্ছি, যখনই আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করেছি তখন যত কঠিন চ্যালেঞ্জই হোক আমরা সেটি অতিক্রম করতে পেরেছি। আসুন আমরা আজকে সিদ্ধান্ত নেই, আমরা সকলে মিলে একটা ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দিই। বাসদের উপদেষ্টা খালেকুজ্জামান বলেন, বাংলাদেশ এখন অন্ধকারের মধ্য দিয়ে যাচ্ছে, আমরা এখন অন্ধকারের মধ্যে আছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।